হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মোমেন ক্লথ স্টোর থেকে আবারও দিল্লি বুটিক্সের একটি কালেকশন নিয়ে আসলাম। একদমই নতুনত্ব আপডেট, কালারগুলো একদম নতুনত্ব পাবেন। তো শুরুতে আমাদের সব লোকেশনটা দিয়ে দিচ্ছি। মোমেন ক্লথ স্টোর, দোকান নম্বর একশো চুরাশি, গলি নম্বর সাত, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ডি ব্লক, নিচতলা। তো আমি এক এক করে ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই খুলে দেখাবো, প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল একদম প্রিমিয়াম দিল্লি বুটিক্সের মধ্যে, খুবই গর্জিয়াস। আর কালারগুলো দেখেন, এত সুন্দর কালার, কালারগুলো দেখেন। এটা হলো গলার পোর্শনটা, এটা হলো গলার পোর্শনটা, গলার প্যানেল। ফুল বডি কিন্তু জিরো সিকোয়েন্স করা, ফুল বডিটা কিন্তু জিরো সিকোয়েন্স করা আছে। আর এটা হলো নিচের পোর্শনটা, খুব সুন্দর, একদম পার্টি ড্রেস, ফুল গর্জিয়াস কিন্তু। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হাতাটাও কিন্তু কাজ করা আছে, স্লিভসটাও কিন্তু কাজ করা। দেখেন, এটা ওড়নাটা দেখায় দেন, ওড়নাটাও খুব সুন্দর। এটা হলো প্যান্ট আর সেমিজ একসাথে। ওড়না একদমই ইনটেক, এখনো খোলা হয়নি। দেখেন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা আরেকটা কালার দেখাচ্ছি, এই দেখেন আরেকটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু নতুন ভেরিফিকেশন চলে আসছে। আর কালারগুলো দেখেন, খুবই ইউনিক কালার, খুবই সুন্দর কালার। আমি আপনাদের একদম ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম মমতা আর্টসের, একদম ব্র্যান্ড কোয়ালিটির। তো আমি ক্লোজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে নিচের প্যানেলটা খুব সুন্দর। তো অবশ্যই যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিবেন। প্রাইস কিন্তু উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটা ওড়নাটা দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদেরকে আমরা খুলে খুলে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের দেখতে অসুবিধা না হয়। আর আমাদের কাপড়ের কোয়ালিটি কিন্তু সবাই জানেন, খুবই ভালো ফেব্রিক্স, একদম পিওর জর্জেটের মধ্যে। এটা হলো ওড়নাটা, কালারগুলো দেখেন খুবই সুন্দর। এটা হলো ওড়নাটা, ফুল বডি কিন্তু কাজ করা আছে, মাল্টি সিকোয়েন্সের কাজ করা আছে, সুতার কাজ আছে। নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, দ্রুত কিন্তু জয়েন করবেন। আর যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দেবেন, আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। এই আরেকটা কালার, এটা হলো সুরমা কালারের মধ্যে। এইটা হলো গলার পোর্শনটা, ফুল বডিটা কিন্তু গর্জিয়াস কাজ করা। আমাদের ভিডিওটা অবশ্যই একটু বড় হচ্ছে, আপনাদের আপনাদের সুবিধার জন্য একটু বড় করে দিচ্ছি, যাতে আপনারা সুন্দরভাবে দেখে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর অর্ডারটা কনফার্ম করার জন্য অবশ্যই আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। অন্যটা দেখেন, হাতাগুলো কিন্তু কাজ করা আছে, প্রত্যেকটার হাতায় কাজ করা আছে। এটা হলো প্যান্ট আর হলো ফলসের কাপড় দেওয়া আছে। আমি আবারও বলছি, আপনারা ভালোভাবে দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। আর নিত্য নতুন আপডেট পেতে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। লাস্ট আরেকটা কালার দিয়ে দিয়েছি। প্রত্যেকটা কালার এত সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, কোনোটাই বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা কালারই কিন্তু প্রত্যেকটার মতো সুন্দর। এই এক কালারটা দেখেন, এটা আরও বেশি সুন্দর। এটা হলো পেস্ট কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার। এত সুন্দর কালার আর এত সুন্দর কাজের ফিনিশিং, আপনারা হয়তো হাতে না ধরলে বুঝতে পারবেন না। কাপড়ের কোয়ালিটি একদম বেস্ট, পিওর জর্জেটের মধ্যে। ওড়নাটা দেখেন, এটা হলো সালোয়ার আর হলো সেমিস। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু বেশিক্ষণ থাকবে না। অনেকে ফোন দিয়ে বলেন যে এটা পাওয়া যাচ্ছে না এখন, এখন কিন্তু এটা নতুন লেয়ারে চলে আসছে। আগের কালারগুলো থেকে এগুলোর কালারগুলো কিন্তু একটু চেঞ্জ হয়ে আসছে, কারণ সব এগুলা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট তো সবসময় সব জিনিস পাওয়া যায় না। এটা একটু কালারগুলো একটু আপডেট আসছে। আর কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর কালার। তো আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন, আর যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।